খাদিজা বাপজি সাতাত দরজা বন্ধ করে দিলেন, জানালা বন্ধ করে দিয়ে বলেন, স্বামী আর দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। ফেরেশতাকে কে দরজা বন্ধ করে বাপজি আড়াল করা যায়? কখনোই না। লাস্টে খাদিজা বাপজি পরীক্ষা করলেন, দেখে তিনি ব্যক্তিকে সাতাতে খাদিজা একটু পর্দা থেকে বাপজি আপনার টাকনো নিচ থেকে বাপজি একটু যাতে কাপড়টা বাপজি তুললেন। নবী বলেন, খাদিজা ওই লোকটাকে আর দেখতে পাওয়া যায় না। খাদিজা বাপজি রাসূলুল্লাহকে বাপজি পাজা মেরে জুড়ে ধরলেন। আল্লাহ রসুলকে জুড়ে ধরার পরে গালে মুখে চুমা দেন আর হাসেন। নবী বলেন, খাদিজা কি ব্যাপার, তুমি পাগলিনীর মতো করেছে কেন? খাদিজা বলল। খাদিজা ডাক দিয়ে বলো, হুজুর আমি পাগলিনী নয়, ও নবীজি মাফ করবেন আর ভয় করবেন না। নবী গো আমি ভাগ্যবতী রমণী খাদিজা। বলে কেন? বলো হুজুর আপনি সারা পৃথিবীর পয়গম্বর হয়ে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওগো নবী, যেই লোকটা আপনার সাথে দেখা করেছিল, যেই লোকটাকে দেখতে পাচ্ছিলেন, ওই লোকটা পৃথিবীর কোনো মানুষ নয়, শয়তানও নয়, ওই ব্যক্তি আল্লাহর ফেরেশতাও। ও নবী আপনার উপর কোরআন নাজিল হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলেন, হ্যাঁ এই কথা তো আমাকে জিবরিলও বলেছিলেন, ওই লোকটাও বলেছিলেন। ও বাপজি ভাইয়েরাও, আল্লাহর নবী সেদিন থেকে বাপজি খাদিজাকে কলমার দাওয়াত দিলেন। কেতাবে লেখা আছে আল্লাহর নবীজিকে বাপজি চাদর দিয়ে ঢেকে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, খাদিজা আবু তুমি আমাকে আর একটু চেপে ধরাও। খাদিজা বলে, নবীকে চেপে ধরলাও, দেখলাম নবীর পা থেকে মাথা পর্যন্ত চাদর দিয়ে ঢেকে দিয়েছে। নবী আমার চাদরের ভিতর থেকে গুনগুন করে কান্না করে। আল্লাহর নবীর অর্ধাঙ্গিনী বিবি খাদিজাও ডাক দিয়ে বলেন, ওগো প্রাণের স্বামী আপনি এখন কেন কাঁদছেন বলেন? নবী বলেন, খাদিজা ও খাদিজা শুনে নাও, আমাকে আল্লাহ নবুয়ত দান করে দিয়েছে। বলে হ্যাঁ। খাদিজা রে, নবুয়তের দাবি আমার উপর চলে এসেছে, নবুয়তের দায়িত্ব দিয়েছে খাদিজা, আমি কার কাছে কলমার দাঁত দিব, আমাকে কে নবী বলে মানবে বলো? হযরত খাদিজা আস্তে করে বলছেন, নবী চিন্তা করবেন না, কে মানলো আর না মানলো, ওগো আমার রাসূল শুনে নাও, আপনার অর্ধাঙ্গিনী বিবি খাদিজা সর্বপ্রথম আপনাকে আমি নবী বলে মেনে নিলাম। বলুন সুবহানাল্লাহ। নবীজির বিবি খাদিজা বলেন, আমি কলমা পড়ে নিলাম, নবী আমার চাদরখানা বাপ যে টান মেরে ফেলে দিয়াও। আল্লাহর নবী বাপজি দৌড়াতে লাগলেন আবু জেহেলের কাছে কলমার দাওয়াত দিতে, উতবা সাইবার কাছে কলমার দাওয়াত দিতে। বাবা এভাবে মক্কার অলিগলিতে বাপ যে দাওয়াত দিতে বেরিয়ে পড়লেন। নবীজির বিরোধিতা বাপ যে শুরু হয়ে গেল।
আল্লাহর নবীকে সবাই আলামিন বলে ডাকতো। নবী যতদিন নামাজের কথা বলেন নাই, আল্লাহর নবীজি যতদিন বাবজি তাবলীগ করেন নাই রে বাবা, হক কথা আল্লাহ রসুল যখন বলতে লাগলেন, নবী আল্লাহর দিকে যখন ডাকতে লাগলেন, মক্কার ছোট বড় সবাই বাবজি নবীর বিরোধিতা শুরু করে দিল। আল্লাহ রসুলকে আর আলামিন বলে ডাকেন নাই। আল্লাহর নবীর এইভাবে বাপজি কলমার দা দিতে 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 বাবা 14 দিন চলতেছে। সেই সময় নবী মক্কা নগরে কলমার দাঁত নিয়ে গিয়েছে বাবা। 8-9টা লোককে কলমার কথা শোনাছিলেন। তারা একেবারে গরিব মানুষ, তারা সবাই নবীর কথাগুলো শুনছিলেন। আর ওই সময় উতবা সাইবা আর আবু সুফিয়ান, তখন আবু সুফিয়ান বাপজি ঈমান আনে না নাই। এই আবু সুফিয়ান আর আবু জেহেল বাপজি যাওয়ার পর আল্লাহ রসুলের কাছে গিয়া নবীকে ডাক দিয়ে বলেছিল, মা মরা ছিল মোহাম্মদ, বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তোকে আমরা গতকালকেও বারণ করেছিলাম বাপের বিরুদ্ধে কথা বলবি না, আমাদের বাপ দাদার আমল যা করে এসেছে তাই করবে, এগুলো বাদ দেব না, আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলবি না, নতুন কলমার দাঁত দিবি না। যাহাতে বাপ যে কথা বললাম, নবী বাক দিয়ে বলেন, চাচা আমি তো কোনো অন্যায় করি নাই, জাহান্নাম থেকে মানুষ কিভাবে জান্নাতে যাবে ওই কথাটা একটু শোনাতে এসেছিলাম। আর সঙ্গে সঙ্গে আবু জেহেল বাপজি দাদাগিরি দেখিয়ে দিলাম। এত বড় বেয়াদব শয়তান জানোয়ার আবু জেহেল নবীদের গলায় ধাক্কা দিয়ে রসুলকে বাপজি ধাক্কা মেরে ফেলে দিল। নবী আমার হুড়মুড় করে বাপজি মাটিতে পড়ে গেলেন। নবীজির বাপজি আপনার কপালটা পাথর লেগে কপালটা ফেটে গেল বাবা। আল্লাহ রসুল বাপজি হাত জোড় করে বলে, চাচা আমি তো আপনাদের কোনো অন্যায় করি না গো চাচা, আমাকে আর মারবেন না। আবু জেহেল না বাপ যে শুনল নাও, ও বাপ যে ভাইরাও, যাদের ইমান থাকবে না রে বাবা, ইউটিউবে ফেসবুকে দেখা যায় অনেক জায়গায় বাপ যে ভারতবর্ষের মাটিতে বাবা অনেক দাড়িওয়ালা বাপজিকে ধরে বাপজি দাড়ি কাঁচি দিয়ে ধরে কেটে দিছে। নামাজ পড়তে গিয়েছে এক শ্রেণীর বেহমান লাথি মেরে বাপজি এই কাঁধে লাথি মেরে ফেলে দিয়েছে। ও বাপজি এমন ভাবে মারছে বয়স্ক লোকদেরকে, আর হাত জোড় করে বলে বাবা মেরো না, কিন্তু তাদের দিলে বাপজি রহম হয় না। এইভাবে বিশ্ব নবীকে বাপজি আবু জেহেলরা মারত, নবীজির গলায় ধাক্কা দিয়ে ফেলে দিল। আল্লাহর নবীর কপাল কেন বাপজি পাথর ঠেকে বাপজি লেগে ফেটে গেল, দু চার ফোঁটা রক্ত পড়ে গেল। নবীকে আবু জেহেল বলল, বাবা আগামীকাল যদি কলমার দাওয়া দেওয়া বন্ধ না করো রে বাবা, তোমাকে আমরা মারতে বাধ্য হবে এর চেয়ে বেশি।
এই কাল থেকে যেন আর কথা বলবি না, আমরা বাপ দাদার আমল থেকে যা করিয়ে আসছি তা করিয়ে যাব। আল্লাহ রসুলকে গলায় ধাক্কা দিয়ে আবার বের করে দিল। ওই সময় বেঈমান আবু জেহেল বাপজি ওই জায়গাতে দাঁড়িয়ে ছিল, আর নবীর আপন চাচা বাবা সেই আবু তালিব উনি যাচ্ছিলেন। আবু জেহেলকে দেখে ডাক দিয়ে বলেছিল, আবু জেহেল ভাই, কি ব্যাপার, নেতাগুলো এক জায়গায় দেখা যাচ্ছে? বলে হ্যাঁ। আবু জেহেলের মনটা ভারী। নবী বলেন, নবীর চাচা আবু তালিব বলেন, ওগো ভাই আবু জেহেল মনক্ষণ অবস্থায় দাঁড়িয়ে আছে কেন, চরম চিন্তিত দেখা যায়। ডাক দিয়ে বলেছিল, হ্যাঁ ভাই, তুমি কি জানো না তোমার ভাতিজা আজ 14 দিন ধরে আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলে। এই তুমি জানো না সব খবর? রসুলের চাচা বলেন, আমি জানি, কিন্তু আমি তো তাকে মানি নাই। বলে তাকে মানো না? বলে না। বলে কি করো তুমি? বলে আমি আমার বাপ দাদা ধর্মের উপরে ইমান অটুট, আমার বাপ দাদার উপরে আছে, ইমান নিয়ে আছে। আমি জানি সে নতুন কলেমার দাওয়াত দিয়ে বেড়াচ্ছে এতটুকু। আবু জেহেল বললে, এই আবু তালিব, এই শুধু তোমার ভাতিজা বলে কিছু বলি নাই, আগামী কাল থেকে যেন তোমার ভাতিজা কলমার দাওয়াত না দেয়, যদি দেয় তাহলে তোমার ভাতিজাকে প্রকাশ্য লোকের সামনে আবার ধরে মারব। আমার বিশ্ব নবীর চাচার চোখে পানি চলে আসলো। আবু জেহেল কাকে মারতে চাইলো বা? কার নাম করলে? আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলল, শুনে নাও, এই তোমার ভাতিজাকে মারবো। আবু তালিবের মনে হচ্ছে আসমান থেকে আসমান খসে পড়ে যে গায়ের উপরে, তার ভাতিজাকে মারবো বলেছে। আবু তালিব বলে, চিন্তা করো না, আমাকে অভিভাবক বলে মানে, আমি আজ রাত্রিবেলা গিয়ে আমার ভাতিজাকে বারণ করলে আশা করি আর কলমা দাওয়াত দিবে না। বলে, ভাই আবু তালিব, ওটা যেন হয়, কারণ আবু জেহেল যেমন এক গোত্রের নেতা, অনুরূপভাবে এই আবু তালিবও কোরাইশ বংশের বড় নেতা, বড় নেতা, শক্তিশালীও ছিলেন। হযরতে এই আবু তালিব বলল, ভাই চিন্তা না, আমি বারণ করবো আজকে। আবু জাহেল বলে, আবু তালিব, এই যদি তোমার ভাতিজা আমাদের বাপদাদার বিরুদ্ধে কথা না বলে, তাহলে তোমার ভাতিজাকে তিনটে পুরস্কার দিব। নবীজি বললেন, নবী চাচা বললেন কি কি? বলে এক নম্বর গোটা মক্কা নয় আরবের মধ্যে উচ্চ সম্মানের অধিকারী করব, এক নম্বর সম্মানী ব্যক্তি তোমার ভাতিজা হবে। দুই নাম্বার 200টা উট দিব। তিন নাম্বার মক্কা নগরে আমাদের খাজুর বাগান যেটা চাইবে সেটাই তাকে দেওয়া হবে, তার বিনিময়ে টাকা লাগবে না। হে আবু তালিবে, তিনটে জিনিস পেয়ে গেলে বলো তার জীবনে কি দরকার আছে আর? বলার কিছু নেই, ওগুলা হয়ে গেলেই তো বিরাট ব্যাপার। আমরা স্বাভাবিক মানুষ ভাবছি একটা বড় দোকান ব্যবসা যদি চলে আর 10 বিঘা জমি হয়ে গেলি আমরা বিরাট কিছু মনে করি যে আমাদের আর দরকার নাই। কিন্তু আবু তালিব বললো আর অসুবিধা নাই, 200টা উট, বড় খাজুরের বাগান আর উচ্চ সম্মানের অধিকারী, তিনটে তো দামি জিনিস দিচ্ছ। আজই যে বলবো। আল্লাহর নবীজি মক্কা নগর থেকে কলমার দা দিয়ে বাড়ি গিয়েছেন। আবু তালিব বাড়িতে যাওয়ার পর তার অর্ধাঙ্গিনী বিবিকে ডাক দিয়ে বলেছিল, ওগো আমার বিবি শুনে নাও, একটা বাসনে দুটো মানুষের মতো খাবার খোলা আজকে। ডাক দিয়ে বলেছিল, স্বামী এতদিন আপনি বলেন নাই, বহুদিন আগে আপনি একটা বাসনে দুটো মানুষের খাবার খুলতে বলতেন। বলে বিবি শুনে নাও, বহুদিন ধরে আমার ভাতিজাকে নিয়ে খাবার খাইনি, যাও খাবার খোলো। খাবার খোলা হলো। আল্লাহর নবীজিকে ডাক দিলেন, ভাতিজা তুমি আমার ঘরে এসো। আল্লাহ রসুল এসে বললেন, চাচাজি ডাকলেন? বলে হ্যাঁ বাবা। আল্লাহর নবীকে খাবারের সামনে বাপজি বসতে বলে নবীজি বসে পড়লেন। দরদি নবী বলেন, বাবা খাবারের সামনে বসে যাও। আবু তালিব মনে মনে চিন্তা করলো, মাওলা আমি যদি খাবার খাওয়ার আগে যদি আমার ভাতিজাকে যদি কথাটা বলি, আমার মনে হয় ভাতিজা হয়তো দুঃখ করে আর খাবার খাবে না। না, আমি একে খাবার খাওয়ার আগে বলা যাবে না। এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার বাপজি। আমাদের অনেক সন্তান আমাদের বাপজি অন্যায় করে, আমরা বাপরা রাগে থাকতে না পেরে বাড়ি থেকে বের করে দিই। বাপ চলে যায়, মা বাহির থেকে ডেকে নিয়ে এসে ছেলেকে খেতে দেয়। দু তিনবার খাবার খাওয়া হয়েছে মুখে, আর অমনি ওই সময়তে বাপ যে আবার চলে এসেছে তার বাপ এসে বলে একে খেতে কে দিয়েছে? মা ভয় থরথর করে কাঁপে, হয়তো মারবে বুঝি। ছেলেকে কাছে গিয়ে বলে আমি দিয়েছি খেতে। অনেক পুরুষ তার স্ত্রীকে মেরে দেওয়ার আগে বেটার সামনে থেকে খাবার বাসনকে কেড়ে নেয়। সকালবেলায় শোনা যায় ওই সন্তান হয় গলায় দড়ি দিয়েছে, নাহলে বিষ খেয়ে মারা গিয়েছে। অনেক জায়গায় এরকম ঘটে। এই জন্য বাপজি আমার বলা হয় যে খাবার খেতে দিয়ে খাবার টেনে নেওয়া, পৃথিবীতে মনে হয় এর উপর দিয়ে আর বড় আঘাত নাই। সন্তান দোষ করেছে, সে তো অবুঝ, বুঝে না। এ সন্তান খাবার খাক, তারপরে তাকে হিকমতের সহিত কথা বলে। আমরা কথা বলতে জানি না বাপ, কোরআন যেভাবে কথা বলতে বলেছে সেভাবে আমরা কেউ বলিনি। সূরা লুকমানে আমি এখানে ঢুকছিলাম, আপনাদের এখানে মনে হয় সম্ভবত হেলাল উদ্দিন বলে একটা ছেলে, তিনি সূরা লুকমানের একটা কথা বলছিলেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। একজন লোকমান হাকিম বিরাট জ্ঞানীগুণী মানুষ, তার এই নসিহতটা আল্লাহ এত পছন্দ করেছিলেন যে কোরআনে তার নাম দিয়ে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। এই লোকমান হাকিম সে নবী ছিলেন না, বেশিরভাগ ওলামারা লিখছেন তিনি নবী ছিলেন না, তিনি ওলি ছিলেন, আল্লাহর বিরাট বুজুর্গ। তো সেই ব্যক্তি তার সন্তানকে বলছে, ক্বালা ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার কলিজার টুকরা বেটা, লা তুশরিক বিল্লাহ, খবরদার আল্লাহর সাথে শরীক করো না। এই যে কলিজার টুকরা বেটা, এ কথাগুলো আমরা কখন বলি দেখতে পাওয়া যায়? ওই ছেলে যখন কোলে থাকে, 1-1.5 বছরের বাচ্চা, 2 বছরেও আমার কলিজার টুকরা বেটা, আমরা তাই বলি। কথা শুনে বলা হয় যে ওরকম বাচ্চাকে মনে নসিহত করছেন না। তখন লোকমান হাকিমের ছেলের বয়স প্রায় 40 বছর পার হয়ে গেছে। তাহলে কত মিষ্টি আওয়াজ, আমাদের ছেলে শুনবে কি করিয়ে? কিছু মনে করবেন না, নাম হচ্ছে আব্দুল জাব্বার। নমাজ পড়তে ডাকছে ছেলেকে, জাব্বার এই নমাজ পড়তে যাবি না? জাব্বারিয়ে ছেলে তো বাবজি হনুমানের মতন দাঁত বিজলে বলছে, কাল থেকে তো নামাজ পড়তে ধরিয়েছে, ধরে দেখো না। যেমন কথা তেমনি উত্তর বাবজি পাওয়া যাচ্ছে। আমরা খেতে বসে কেউ বাবজি সন্তানকে মধুসর বলি নে, কাছে পাশে বসে ডেকে বাবজি ছেলের মাথা হাত বুলে বলি না। এই জন্য বাবজি আমাদের কথা শুনতে চায় না।